Free Palestine.
Free Palestine.
Israeli দখলদার বাহিনীর হাতে বন্দিদশার অবসান ঘটিয়ে অবশেষে মুক্ত হলেন বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী ডক্টর শহিদুল আলম। ৮ অক্টোবর ফ্রিডম ফ্লোটিলার কনসান্স জাহাজে মানবিক সহায়তা মিশনে যোগ দিয়েছিলেন তিনি। কিন্তু তখনই ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক জলসীমা থেকে অপহরণ করে নিয়ে যায় শহীদুল সহ নৌবহরের সাংবাদিক, চিকিৎসক ও মানবাধিকার কর্মীদের। তাদের নিয়ে যাওয়া হয় ইসরায়েলের নেগেভ মরুভূমিতে অবস্থিত কারাগারে, যেখানে বছরের পর বছর ফিলিস্তিনি বন্দীদের উপর ভয়াবহ নির্যাতনের অভিযোগ রয়েছে। সেই অমানবিক কারাগার থেকে অবশেষে মুক্তি পেয়েছেন শহিদুল আলম।
I'm Shahidul Alam, a photographer and writer from Bangladesh. If you're seeing this video, we've been intercepted.
Turkish এয়ারলাইন্সে করে তিনি তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছেছেন। তুরস্কে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান বিমানবন্দরে তাকে স্বাগত জানান।
Free Palestine.
Free Palestine.
Israel থেকে শহীদুল আলমকে মুক্ত করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এজন্য তাকে ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো। প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, দোয়া করেছে, ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি তুরস্ক সরকার, তুরস্ক এয়ারলাইন্স আমাদের আসার ব্যবস্থা করে দিয়েছে, তাদের কাছে ধন্যবাদ জানাই। আমাদের দেশের সরকার যেভাবে সাড়া দিয়েছেন, আমাকে ওইখানে ইস্তানবুলে আমাকে গ্রহণ করেছেন, একদম আমার সাথে কোনো যোগাযোগ করার কিছু ছিল না, সেগুলির ব্যবস্থা করে দিয়েছেন, সেগুলির জন্য ধন্যবাদ।
দীর্ঘ বন্দিদশার পর স্বাধীন আকাশে নিঃশ্বাস নিতে পারলেন ডক্টর শহিদুল আলম। বিশ্ব মানবতার পক্ষে তার এই দৃঢ় অবস্থান আজও অনুপ্রেরণা হয়ে আছে সকলের জন্য। আন্তর্জাতিক ডেস্ক, আজকের টাইমস।